একটা শহীদ হয়েছে, একজন গুম হয়েছে ইসলামী আন্দোলনের।
আপনাদের হয়েছে তো? না না, আপনাদের একজন শহীদ হয়েছে, আপনাদের একজন হয়েছে।
হ্যাঁ, আর এখন আইছেন আন্দোলন করতে।
না না, আপনারা শহীদ হয়েছে। এই মির্জা ফখরুল ইসলাম ভাই কি বলছেন?
চরিত্রে আগে আয়নায় নিজের চেহারা দেখেন।
মির্জা ফখরুল ইসলাম ভাই বলছে এই আন্দোলনের সাথে আপনার সরাসরি জড়িত নাই।
কয়দিন জেল খাটছেন, কয়টা মামলা খেয়েছেন, কয়টা মামলা খেয়েছে ফ্যাসিবাদের আমলে?
আপনি কয়দিন? না না, তাতে কয়টা খাইছি এটা আপনার কাছে জবাব দিব কেন? আপনি দুর্নীতি করবেন, সন্ত্রাস করবেন, মানুষ খুন করবেন আর জেলে যাইবেন।
ওরে বাপরে বাপ,
এই যে এই যে আপনারা এই পাঁচই অগস্ট পরে কতগুলো লোক, দুইশো লোক মারি ফেলেছেন।
দুর্নীতি করে জেলে গেছে। ভাই ভাই মাপ চাই ভাই, এগুলোর সাথে আমার টকশোতে বসায়েন না।
এই এই আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলবো।
আচ্ছা, আপনার সময় আপনি উত্তরটা দিয়েন তখন। জি জি,
উনি উনি মিথ্যা কথা বলে কেন? এই মিথ্যা কথা কেন?
বলেন প্লিজ।
না না না, তো অসভ্য কথাই তো বলতে দিচ্ছে না।
না না না, উনি উনি মিথ্যা কথা, উনি লেখাপড়া করে না, লেখাপড়া জানে না, লেখাপড়া
না, আপনার এখানে কত শো টকশো করেছে বলেন, কত শো টকশো করেছে
আসসালামু আলাইকুম।
জানে না।
আপনি?
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে বিএনপির নেতা টকশো ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আমাদের লিডার আশরাফ আলী আকন, অধ্যাপক আশরাফ আলী আকন সাহেব, তিনি একজন সাহসী লিডার এবং তেনার কাছে তেনার যত টকশো আমি দেখেছি, এমন কোনো টকশো আমি দেখি নাই যেখানে তার প্রতিপক্ষ তাকে হারাতে পেরেছে। তো এই জন্যই রেসপেক্ট করি তাকে। তো যাই হোক, তিনি যেই কটা প্রশ্ন করেছেন, তিনি তো এই প্রশ্নগুলো করে জানে যে এই প্রশ্নগুলোর উত্তর তো আশরাফ আলী আকন সাহেব দিয়ে দেবেন, যার ফলে সে আগে ভাগে পালিয়ে পালিয়েছে। তো জানে যে এখানে আর আশরাফ আলী আকন সাহেব তার সামনে টেকা এর জন্য তো মুশকিল হয়ে যাবে, এই জন্যই সে পালিয়েছে। তো সে যেই প্রশ্নগুলো করেছিল যে ইসলামী আন্দোলন বা আমাদের নামে হামলা মামলা হয়েছে কিনা বা আমরা আমরা আমাদের মধ্যে শহীদ হয়েছে কিনা, এটার তথ্য আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন। তো প্রিয় বন্ধুরা, আরেকটা বিষয় সেটা হচ্ছে দেখছেন যে দেখেন এরা এখন টকশো ছেড়ে পালানো শুরু করে দিয়েছে। ইতিপূর্বে কয়েকটা টকশোতে দেখেছি তারা থুতুপুতু খেয়ে গেছে, কোনো জবাব নাই। গাজী আতাউর রহমান ভাইদের ভাইয়ের টকশোগুলো দেখলাম, এরপর হচ্ছে শাহ ইফতেখার তারিক ভাইয়ের যে টকশোগুলো, এরপরে আপনার শেখ ফজলুল করিম মারুফ ভাইয়ের যে টকশোগুলো, এগুলো আমরা দেখতেছি যে এই সমস্ত চাটুকার বা চাঁদাবাজরা এরা এই টকশোতে পালানো অবস্থা হয়ে যায়, থুতুপুতু খেয়ে যায়। তো শেষ পর্যায়ে আজকে দেখলাম যে আশরাফ আলী আকন সাহেবের সাথে না পেরে টকশো ছেড়ে পালালো। তো এখন তো সবেমাত্র তারা টকশো ছেড়ে পালানো শুরু করে দিয়েছে। এমন এক সময় আসবে তারা এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে চাটুকারের দলেরা। এই চাটুকারের দলেরা দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে। পতিত সরকার যেরকম দেশ ছেড়ে পালিয়েছে, তারাও দেশ ছেড়ে এরকম তারা পালাতে বাধ্য হবে, এটা অপেক্ষা মাত্র। কেননা দেখেন না, এখনই তারা যেরকম বলা শুরু করে দিয়েছে যে ভোটের আগে তাদের নেতাকর্মীরা বলছে যে ভোটের আগে নামাজ পড়া, নামাজ পড়তে ভোটের আগ পর্যন্ত। তো এরাই আবার আমাদেরকে দেখবেন যে ধর্ম ব্যবসায়ী বলে বা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করি নাকি আমরা, এই কথা বলে। অথচ দেখেন আমরা তো সবসময় ইসলামকে চর্চা করি, ইসলামকে লালন করি, ইসলাম অনুযায়ী আমাদের রাজনীতিটা করি। কিন্তু এরা দেখা যায় ভোটের আগে নামাজ পড়ে, তসবি লয়, এরপর মাথায় টুপি পরে মসজিদে যায়। আবার ভোট চলে গেলে এরাই সর্বপ্রথম নির্বাচিত হয়ে ইসলামকে সর্বপ্রথম আঘাত করে এরা।
আবার এরাই বলে আমরা নাকি ধর্মকে ব্যবহার করে রাজনীতি করি। তাহলে এই হলো তাদের অবস্থা। এই জন্য এখন সামনে নির্বাচন দেখছে যে এখন অবস্থা খুবই খারাপ। এখন বলতেছে যে নির্বাচনের আগ পর্যন্ত নেতাকর্মীদের নামাজ পড়ার জন্য, হাস্যকর বিষয়। আবার এইদিকে আর এক পাগলা, ফজু পাগলা, সে বলতেছে যে জামাত শিবির যদি ক্ষমতায় যায় তাহলে আমি নিজে আত্মহত্যা করব। কতটা বিনোদন পার্টি হলে এই সমস্ত কথা বলতে পারে দেখেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে এখন তারা এখন থেকে ইয়া দোয়া ইউনুস পড়া শুরু করে দিয়েছে। ইনশাল্লাহ নির্বাচনটা ফাইনাল খেলা আসলে তারা অবশ্যই এদেশ ছেড়ে পালাতে বাধ্য হবে। যদি তারা তওবা করে ভালো হয়ে যায় হয়তোবা জনগণ তাদেরকে গ্রহণ করতে পারে, কিন্তু তওবা না করলে কোনো উপায় নাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।